নমস্কার বন্ধুরা, Srijaslife-এর আর একটা নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগতম। আগের দিনের ভিডিও তোমরা যেমনটা দেখলে, আমরা পুরো বিষ্ণুপুর শহরটা ঘুরে দেখলাম। তো বিষ্ণুপুর ঘোরার পর রাত হয়ে গিয়েছিলো। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে শুশুনিয়া পাহাড়। তো আমরা ভাবলাম চলো বিষ্ণুপুরের এই Chhatna বলে একটা জায়গায় রয়ে গিয়েছিলাম, এখান থেকে শুশুনিয়া পাহাড়টা বেশি দূর না। চলো আমি আমার সামনে যে হোটেলের সামনে যে রাস্তাটা সেটা এক ঝলক দেখিয়ে দিই। Chhatna য় যে হোটেলটায় আমরা ছিলাম মা তারা হোটেল, ওটা পার নাইট নিয়েছিল সাতশো টাকা। আর তোমরা যদি চাও শুশুনিয়া পাহাড়ের কাছেই একটা হোটেল আছে, সেটা হচ্ছে ইউথ হোস্টেল, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট মেনটেন্স করে। তো ওটা তোমরা মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকা রেঞ্জে পেয়ে যাবে খুব কম খরচে। বন্ধুরা, এই শুশুনিয়া পাহাড়টা হচ্ছে বাঁকুড়া জেলায় অবস্থিত, আর এটা খুবই একটা বাঁকুড়া জেলার বিখ্যাত পাহাড়, আর বলা যেতে পারে এটা প্রাচীনতম শিলালিপিও বটে। আর এখানে অনেক জীবাশ্মও পাওয়া যায়। আর শুশুনিয়া পাহাড়ের সবথেকে যেটা বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে ঝর্ণা। আর যারা ট্রেকিং করতে ভালোবাসো তাদের অবশ্যই খুব ভালো লাগবে ট্রেকিং করার জন্য। চলো আস্তে আস্তে আমরা এবার শুশুনিয়া পাহাড়ের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, ওই দূরে দেখা যায় শুশুনিয়া পাহাড়, আমরা একদম খুব কাছেই চলে এসেছি। আর দেখতে পাচ্ছ ওই পাহাড়ের চূড়া, হালকা কুয়াশা আছে, খুবই সুন্দর লাগছে। চলো বন্ধুরা, আস্তে আস্তে এবার আমরা ট্রেকিং করে ওপরের দিকে উঠি। অনেকদিন ট্রেকিং করা হয়নি, তো মনে হয় একটু হাঁপিয়েও যাব। একটু হাঁপিয়ে যাচ্ছি, সেই জন্য আস্তে আস্তে ওপরের দিকে উঠছি। আর এই দেখতেই পাচ্ছ কি সুন্দর পাহাড়, পাহাড়ের এই যে খোদাই করা ছোট ছোট টুকরো দিয়ে রাস্তা, আর ওখানে ওরা ওপরের দিকে তিনজনে উঠে গেছে।
মানে আমরা অর্ধেকের বেশি এসেছি না আসিনি এখনো?
আর একটু হলে
এসে গেছি। তো আমরা অলমোস্ট চলে আসছি, আর একটুকুনি বাকি আছে। শুশুনিয়া পাহাড়ে একটা পিকনিক স্পটও আছে। তোমরা এই শীতকালে যদি কেউ চাও পিকনিক করতে আসবে, তাহলে পাহাড়ের ঠিক অপর প্রান্তে মানে উল্টো দিকে একটা পিকনিক স্পট আছে, সেখানে অনেকেই বাস টাস নিয়ে পিকনিক করতে আসে। তোমরা চাইলে ওখানেও পিকনিকও করতে পারো।
ঠিক আছে, রেডি হাম্বরটা নিয়ে পয়সাটা দিলাম মুড়ো।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম একদম শুশুনিয়া পাহাড়ের যে টপ হিল ডেস্টিনেশন, সেখানে আমরা এসে বসে আছি। এই যে কৌশিক আমার ডান দিকে বসে আছে, পাশে উমাশঙ্কর, আর ওদিকে আমার ক্যামেরাম্যান সুভাষ ভাই। এই জায়গাটা থেকে পুরো আশপাশটা তোমাদের একবার দেখাচ্ছি। আমরা যতটা উঠলাম আমাদের অক্সিজেনের ঘাটতি হচ্ছিল, মনে হচ্ছিল আমরা হাঁপিয়ে যাচ্ছি, বাট এই টপ হিলে আসার পর, এই ভিউটা দেখার পর আমাদের মনে হচ্ছে আমরা একটু হাঁপাইনি। তো সুভাষ ভাইকে আমি অনুরোধ করব পুরো চারপাশটা একবার ক্যামেরা করে আমার বন্ধুদের দেখানোর জন্য। ভাই সব ঠিক আছে? হ্যাঁ, এবার মনে হচ্ছে হাঁপিয়ে যায়নি। হ্যাঁ, এখানটা আসার পর ঠিক না? একদম ভালো, ভালো, একদম ভালো হতেই হবে, না হয়ে একটু উপায় নেই।
নাও।
তো এরপরে আমরা যাবো নাবো, নামবো, এরপরে আমাদের ডেস্টিনেশন কোথায় ভাই? অযোধ্যা। এরপর আমরা অযোধ্যা পাহাড় যাব। তো শুশুনিয়া পাহাড়ের ব্লগটা আজকে আমি এখানেই শেষ করব। এরপর কিভাবে অযোধ্যা পাহাড় যেতে হয় সেটা আমরা শুরু করব। চলো তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের এই আমাদের যে বাঁকুড়া, মুকুটমণিপুর, অযোধ্যা, শুশুনিয়া পাহাড়, এই যে সব ট্যুর তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদেরকে সাপোর্ট করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, নাহলে আমরা যখনই এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো তোমরা কিন্তু নোটিফিকেশনটা পাবে।